হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি আজকে তোমাদেরকে আমরা নতুন ব্লগ দেখাতে। রথের মেলায় যাচ্ছি, খুব ভিড় রাস্তায়, তোমরা দেখতে পাচ্ছ। তোমরাও চলো আমাদের সাথে।
সামনের যে রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ সেটা সোজা ক্যানিং চলে গেছে।
রাস্তাটা দেখা যাচ্ছে, সেখানে তার কাছেই বিশাল মেগামার্ট আছে। আমরা তার পেছন দিকে বাইকটা পার্কিং করে দিই, হেঁটে চলে যাব, নাহলে ওখানে বাইক নিয়ে যাওয়া যাবে না, প্রচুর ভিড়। তো তোমরাও চলো আমাদের সাথে, দেখাচ্ছি তোমাদের মেলাটা ঘুরে দেখাবো আজকে।
রাস্তায় প্রচণ্ড ভিড়, তাই গাড়ি নিয়ে আটকে গেছি, বাইক নিয়ে। তাই বাইকটাকে এখন আমরা পার্কিং করব বিশাল মেগা মার্টের পাশে। তাই চলো এখন বাইক পার্কিং করা হোক, তোমরা দেখতে থাকো আমাদের বাইক পার্কিং করা। তারপরেই আমরা হেঁটে হেঁটে চলে যাব রথের মেলা দেখতে। তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। চলে এসেছি আমরা বিশাল মেগা মার্টে। এবার আমাদের বাইক পার্কিং হয়ে গেছে। বাইক পার্কিং হয়ে যাওয়ার পর এবার আমরা হেঁটে হেঁটে যাব এখন মেলার দিকে। সামনেই আমাদের মেলা, এই যে হেঁটে হেঁটে যাচ্ছি আমরা। আর অসংখ্য মানুষজনের আগমন হয়েছে, সঙ্গে অটো টোটো এই রাস্তায় ভর্তি। ট্রাফিক পুলিশ হিমশিম খাচ্ছে রাস্তা ক্লিয়ার করতে। আসলে হবেই, আজকে রথের দিন বলে কথা।
দেখতে দেখতে মেলায় ঢুকেই গেলাম আমরা। তোমরা দেখতে পাচ্ছ দুদিকে খাবারের দোকান বসে আছে সব, বাদাম ভাজা, জিলিপি, খাজা। দেখতে থাকো সব আমাদের সাথে। প্রচুর ভিড়, মেলার মধ্যে ঢুকতে পারছি না, পায়ের তলায় কাদা।
ভিড় ঠেলে ঠেলে আমরা ঢুকছি, পায়ের নিচে এত কাদা, মনে হচ্ছে মাঠে এসেছি।
এখানে গাছের দোকান বসেছে, সব
সত্যি সত্যি এটা রাসমাঠ, বারুইপুর রাসমাঠে রথের মেলায় আমরা এসেছি।
গাছ প্রচুর বিক্রি হচ্ছে, সবাই কিনে নিয়ে যাচ্ছে।
চারিদিকে জিলাপি, খাজা, পাঁপড়, বাদাম ভাজা এইসবের দোকান বসেছে। এই দোকানগুলোর সামনে অসংখ্য মানুষের ভিড়। সেই মানুষের ভিড় ঠেলে ঠেলে আমরা এখন সামনের দিকে যাচ্ছি। এই যে সব চারিদিকে বিক্রি হচ্ছে খাবার জিনিস, দেখে লোভ লাগছে, খেতে ইচ্ছে করছে। এই যে রথ নিয়ে মাথায় করে যাচ্ছে, তোমরা দেখতে থাকো। আমরা যাচ্ছি রথের মেলার ভিতরে ঢুকছি, ঢুকে গেছি অলরেডি। এই যে আমরা দুজন, হাই বলে দাও।
হাই বলেই দিলাম, হাতে দেখিয়েও দিলাম।
সামনে স্টেশনারি দোকান সব বসে আছে। এখানে বন্দুক দিয়ে সব বেলুন ফাটানো চলছে, তোমরা দেখতে পাচ্ছ। আরও খাবারের দোকান আছে। এখানে সব যন্ত্রপাতি, বটি, হাতা, খুন্তি, ছান্তা এইসবের দোকান বসে আছে।
আমার বউ আমাকে এদিকে টেনে নিয়ে গেছিলো একবার। তারপরে এখানে
বাচ্চারা মিকি মাউসের উপরে লাফাচ্ছে। ওদিকে পাশে নাগরদোলা আছে বাচ্চাদের, বড়দের। তোমরা ঘুরতে থাকো, আমাদের সাথে দেখতে থাকো।
প্রচুর দোকান, প্রচুর দোকান, প্রচুর বাচ্চাদের আকর্ষণ করার মতন বিভিন্ন ধরনের জিনিসপত্র মেলার মধ্যে আছে। যেমন এই বাচ্চাদের জন্য টয় ট্রেন, তারপরে এই সব ঘোরার জিনিসপত্র, নাগরদোলা, নাগরদোলা অনেকগুলো আছে, আর অসংখ্য দোকান মেলার মধ্যে আছে। আর তেমনই এই যে রথ,
এটা রথ, দেখতে দেখতে রথের কাছে পৌঁছে গেলাম আমরা।
রথের সামনে কাদা, প্রচুর কাদা।
রথ টেনে নিয়ে গেছিলো, এখানেই থাকে রথটা। তারপরে জগন্নাথ দেবকে তার মাসির বাড়িতে ছেড়ে দিয়ে এসছে। এখন ছোট ছোট মূর্তি বসিয়ে পুজো করা চলছে, পরে আবার ফেরত রথের সময় নিয়ে আসবে।
বলতে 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 আমার বউ ঢুকে গেছে দোকানের মধ্যে, ফুলের দোকান, খুবই অ্যাট্রাকটিভ ফুলের দোকান।
দেখতে দেখতে পৌঁছে গেলাম।
এই যে একটা কল আছে, যেখানে কলের কোনো পাইপ নেই, অথচ জল পড়ছে, সেটা খুবই ভালো লাগলো দেখে।
আজকের মতো ভ্লগ এতটুকুই বন্ধুরা। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।
টাটা বন্ধুরা।
বাই।